আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আজ সারা দিন আমরা সবাই টিভির সামনে বসে আছি, হজ দেখতেছি, তাই না? প্রত্যেক মুসলমান রোজা রেখেছেন, যারা কুরবানি করবেন যাদের নামে। আর ঘরের আমাদের মা বোনেরা, আমরা যারা আছি ঘরের হাউস ওয়াইফ, প্রত্যেকেই অনেক কাজে ব্যস্ত। তার মধ্যে প্রতি বছর এই যে ফ্রিজ পরিষ্কার করা, সারা বছর ফ্রিজে জমবে আর কুরবানার আগে এটা পরিষ্কার করা হয়। ডিপ পরিষ্কার করা যে কি কষ্ট আসলে, একদম কোমরটা ব্যথা হয়ে যায়, একদম বালতি টালটি নিয়ে দেখেন। যদিও অনেক মানে প্যাকেট আমি এখানে খুব কম রাখি বা ইয়ে করতে চাই না, তারপরেও এটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়। এই ফ্রিজটা আগে আমাদের ডানুর মা আমাদের বুয়াটা করতো, ও আল্লাহ নিয়ে গেছে, ওকে আল্লাহ জান্নাতবাসী করুক। কুরবান আসলেই ওদের কথা আসলে মনে হয়। যে মানুষগুলো চাউলের রুটি, পরোটা এবং মশলা পিসা, ফ্রিজ পরিষ্কার করা, কখনো মাথা কামাইতে হয় না আমার এগুলি নিয়ে। এখনও মিম করে নিজ দায়িত্বে, আমি এগুলি নিয়ে কোনো দিনই টেনশন করি নাই এখন পর্যন্ত না। ওই যে দ্বিতীয় ধাপে কালকে কভার করতে পারে না।
ভবিষ্যতে করতে হবে,
এই বল কি কি করতে হবে?
ভবিষ্যতে চিন্তা করতে হবে।
এই পর্যন্ত করি না, আল্লাহ বাকিটা দিনও করাবে না আশা করি। আল্লাহ
সেটা তো আমরাও চাই যেন একটা বান্দা দোয়া রাইখে দেওয়া যায়।
এ চিন্তা করেন কি বলে ভবিষ্যতে করতে হবে।
হ্যাঁ,
ভবিষ্যৎ আর সময় আছে নাকি করার, কখন চলে যেতে হয়, তাই না? এই যতক্ষণ সম্ভব এইভাবেই চলবে। এই যে দেখেন এইখানে ভিডিও করতে আসলো ওয়ালমার্টটা, আমার সেই অনেক আগের নিখুঁত হাতের কারুকাজ দেখা যাচ্ছে।
অনেক সুন্দর।
আরেকটা ছিল সিঙ্গেল, সেটা কোথায় কি করছে যায় না, অনেকগুলি ছিল চারিদিকে। আচ্ছা যাই হোক, টিভিতে আমরা লাইভ দেখতেছিলাম এতক্ষণ পর্যন্ত হজের, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যারা রোজা রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরাও রাখছি। তো রোজা রেখে আমি তো আসলে কোনো কাজই করি না, যেটা সত্যি কথা, যা করে ওরাই করে, ঘরের লোকজন। কখনো করি নাই অতীত, ভবিষ্যতেও করবো কিনা জানি না। তো মোটামুটি ফ্রিজ পরিষ্কারের শেষ দিকে, এখন একটু ভিনেগার আর লেবু রস দিয়ে দিলে হবে। আপনারাও নিশ্চয়ই সবাই এইভাবে ঘরের কাজ চালিয়ে যাচ্ছেন। তারপরে কিছু পরোটা বাকরখানে অর্ডার দিব না এবার, হ্যাঁ আনবো না বাকরখানে, বাকরখানে খাওয়া হয় না, কম পছন্দ। চালের রুটি আর পরোটা, প্রয়োজনে ময়দা রুটি না পাওয়া আসছে, কিন্তু মন খারাপ কেন জানি না, বলে না। আমাদের মর্জিনা আপার মনটা কেন জানি খারাপ, দুষ্ট।
নষ্ট হয়ে গেছে। এই যে ধাপে ধাপে অল্প অল্প।
শরবতটা খাইছে না, শরবতটা খাইছে।
হ্যাঁ, এই শরবতটা খাও নাই কেন এখনো?
খাই বাইটা লই।
হ্যাঁ, কি বাট্টা লই? এই পানি খাইতে কি বাট্টা লই করতে হয়? দেখছো? এই তাড়াতাড়ি খাও, এই তুমি খাও শরবতটা, খাও শরবতটা খাও। পানি খাবে গলা এখানে রান্না করে, আমরা তো খাবো না, আমরা রোজা, তোমাকে দিছে তুমি খাও। হুম, খাই নাও, তারপরে আবার খাবা আরেক গ্লাস খাই নাও।
শেষ হয়ে যাবে।
বেশি ফাজিল একবারে, কথাগুলো কথা শোন না, মোটা হয়ে যাবে তো। ও মনে ডায়েট করে। এই তুমি ডায়েট করো, তুমি চেষ্টা করলেও মোটা হবে না, তুমি ইয়ে করো, খাও খাও খাই নাও, ঠিক আছে। ফ্রিজ মোটামুটি পরিষ্কার শেষ, তো আমিও বিদায় নিচ্ছি। আজকের মতো ছোট্ট একটা ভিডিও দিলাম। ফ্রিজ পরিষ্কার করতেছে, আসলে প্রথম থেকে আমি দেখি নাই, ও করে ফেলছিল। তো আপনারাও কে কে ফ্রিজ পরিষ্কার করতেছেন, কি কি রান্না করতেছেন, কি কি আয়োজন আপনাদের, পরোটা, বাখরখানি, নান, বিরিয়ানি, কাচ্চি, আখনি, যে যা করতেছেন একটু জানাবেন কমেন্ট করে। এই যে বিদায় নিয়ে নিলাম।
লেবু।
আচ্ছা, লেবু আর ভিনেগার বাকি রাখছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদের দাওয়াত, ঈদ মোবারক, সবাই চলে আসবেন পরোটা, নান, বাখরখানি খেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।